আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং হলের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে খুবই অত্যন্ত সামনে সন্নিকটেই আমাদের Physics-1 পরীক্ষা। তো Physics-1-এ তো আসলে আমি ওইভাবে সময় করে ভিডিও দিতে পারিনি, এই কারণে আমি কি করতেছি, আসলে যে ভিডিওগুলো আপনাদের না মানে যে প্রমাণগুলো আপনাদের না করলেই না, ওই প্রমাণগুলো নিয়ে আমি একটু সামান্য একটু চেষ্টা করতেছি আর কি। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো মূলত Physics-1-এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটা প্রায়বার আসে বললেই চলে, যে প্রমাণ করো যে প্রাসের গতিপথ একটা অধিবৃত্তাকার গতিপথ। তো এই প্রমাণটা যদি আমাদের করতে হয়, অধিবৃত্তাকারের প্রমাণ যদি আমাদের করতে হয়, আগে বুঝতে হবে যে আসলে অধিবৃত্তের সমীকরণ কোনটা। দেখেন নর্মালি মূলত অধিবৃত্তের সমীকরণ হলো y is equal to bx minus c x এর স্কয়ার। এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। এখন পেরাস জিনিসটা কি, এই জিনিসটাকে আমার বুঝতে হবে। পেরাস জিনিসটা হলো, মনে করো যে এই হলো ভূমি, ব্যাপারটা বুঝছো, যে এই হলো ভূমি, ভূমিতে এইখানে একটা ফুটবল রাখা আছে, এই স্থানটাতে একটা ফুটবল রাখা আছে, অথবা এইটারই মনে করতে পারো তুমি ভূমি, এই ভূমির এই স্থানটাতে একটা ফুটবল রাখা আছে। এখন যখন আমি ফুটবলটার এইখান থেকে লাথি মারবো, উপরের দিকে যখন লাথি মারবো, তখন ফুটবলটা কি করবে, এইভাবে যাইয়া তারপরে এইভাবে আবার পুনরায় ভূমিতে ফেরত আসবে নাকি? এখন ও যে এইখান থেকে এইভাবে গিয়ে যে ফেরত পড়তেছে, এই যে এইভাবে এসে যে ফেরতটা পড়তেছে, এই যে সম্পূর্ণ যে পথটা, এই পথটাকে আমরা বলবো প্রাসের গতিপথ। আর এই যে ফুটবলটা পড়লো, এই ফুটবলটাকে আমরা বলবো প্রাস। ক্লিয়ার? এখন দেখেন নর্মালি এই যে আমি যে কথাটা এক্সপ্লেইন করলাম, এই কথাটাকে জাস্ট একটা চিত্রের সাহায্যে আমি বুঝাইছি যে এইখান থেকে একটা ফুটবলের যখন লাথি মারা হলো, তখন ও এই পথটা অবলম্বন করে এইখানে এসে পড়লো। তাহলে এই যে পথটা, এই পথটা হলো প্রাসের গতিপথ, আর এই যে ফুটবলটার লাথি মারলাম, এই ফুটবলটা হলো প্রাস। তো প্রাস আর প্রাসের গতিপথের ভিতরে কোনো কনফিউশন থাকবে? ইনশাল্লাহ আমি মনে করি যে ক্লিয়ার। আচ্ছা, এখন এইখানে কিছু আমার বিষয় বুঝতে হবে, যেমন যে এইখানে যখন আমি ফুটবলটা লাথি মারবো, তখন ফুটবলটার দুইটা ত্বরণ আমি পাবো, একটা আনুভূমি বরাবর আর একটা উলম্ব বরাবর। এখন আনুভূমি বরাবর যে ত্বরণটা আমরা পাচ্ছি, দেখেন মূলত ফুটবলটা আমি কিন্তু উপরে পাঠাইয়ে দিছি, এখন কিন্তু ভূমি বরাবরও নাই। যেহেতু ভূমি বরাবর নাই, তার মানে ভূমিতে কিন্তু কোনো প্রকার ত্বরণ থাকতেছে না। তাহলে ভূমি বরাবর যে ত্বরণ, ওই ত্বরণটাকে আমরা বলতে পারি জিরো। যেমন এইখানে দেখেন আনুভূমি বরাবর কোনো ত্বরণ থাকে না, তাই এ এক্স এর পরিমাণ হলো জিরো। কিন্তু যে উলম্ব বরাবর যে ত্বরণটা, মানে ফুটবলটা কিন্তু এখন হাওয়ায় ভাসতেছে একটা প্রকার বলা যায় নাকি। এখন এই যে হাওয়ায় যে ভাসতেছে, এই উপরে যে ত্বরণটা কাজ করে সেটাকে আমরা বলি অভিকর্ষ ত্বরণ, যেটা আমরা জি দ্বারা প্রকাশ করি। এখন দেখেন এই যে এ ওয়াই, ওয়াই মানেই কিন্তু উলম্ব বরাবর আর এক্স মানেই কিন্তু আনুভূমিক বরাবর। এখন এ ওয়াই মানে কি উলম্ব বরাবর, এ দ্বারা বোঝাচ্ছে ত্বরণ, উলম্ব বরাবর ত্বরণ মাইনাস জি দেওয়া হয়েছে। এখন অভিকর্ষ ত্বরণ জি দ্বারা প্রকাশ করা হয়, এখানে কেন মাইনাস হইলো এইটা একটা বোঝার বিষয়। দেখেন নর্মালি ফুটবলটা যখন লাথি মারছি আমি এইখান থেকে, ফুটবলটা কিন্তু সোজা ওইদিকে উঠে যাওয়া উচিত ছিল নাকি, কিন্তু ফুটবলটা ওই থেকে না উঠে কী করলো, ও পুনরায় আবার কিন্তু ভূমিতে ফেরত আসছে। এখন ফুটবলের বলটা কিন্তু ক্রিয়া করতেছে মূলত উপরের দিকে, কিন্তু ও ওই যে বলটা ক্রিয়া করতেছে ওইটার বিপরীত দিকে কিন্তু আরেকটা বল ক্রিয়া করতেছে, এই বলের কারণেই কিন্তু ও নিচে ফেরত আসছে। এই যে বিপরীতমুখী যে একটা বল ক্রিয়া করতেছে, এই কারণে আমরা অভিকর্ষ ত্বরণটাকে আমরা মাইনাস ধরছি। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এখন আরেকটা জিনিস আমি বুঝাই যে এই যে ফুটবলটা প্রাথমিক অবস্থায় যে স্থানটাতে ছিল, এই স্থানটাতে কিন্তু কোনো প্রকার সরণ ছিল না। সরণ মানে কি দূরত্ব ছিল না। ফুটবলটা এইখানে যখন আমি এইটারে কোনো প্রেশার দেব তখন কিন্তু দূরত্ব অতিক্রম করবে, তার আগে কোনো দূরত্ব অতিক্রম করবে? করবে না কিন্তু। তাহলে এই অবস্থায় x0 y0 is equal to আমরা 0 বলতে পারি, মানে এই অবস্থায় কোনো প্রকার সরণ নেই। এখন আমাদের ফার্স্ট অফ অল আমার যেটা নির্ণয় করতে হবে, ফার্স্ট অফ অল আমার যেটা নির্ণয় করতে হবে সেটা সর্বপ্রথম আমার এইখানে vx0 মানে হলো অনুভূমি বরাবর যে বেগটা, ওই বেগটা আমার নির্ণয় করতে হবে। আর নির্ণয় করতে হবে vy0 মানে কি উলম্ব বরাবর যে বেগটা, এই বেগটা আমার নির্ণয় করতে হবে। এই দুইটা জিনিস আমার আগে নির্ণয় করে নিতে হবে। এখন দেখি যে দুইটা জিনিস কিভাবে নির্ণয় করতে পারি। দেখেন এইখানে কিন্তু দুইটা বল ক্রিয়া করতেছে। ফুটবলের ক্ষেত্রে আপনি যদি কল্পনা করেন তাহলে কিন্তু দুইটা বল ক্রিয়া করতেছে। একটা হলো ফুটবলটা উপরের দিকে উঠতে চাইতেছে, আর একটা কিন্তু নিচের দিকে যাইতে চাইতেছে। এই যে উপরের দিকে উঠতে চাইতেছে এইটারে বল আমরা এই বল বলতে পারি, আর ও যে আবার এই দিকে এসে যে নিচের দিকে যাচ্ছে এইটাকে আমরা এই দিকে একটা বল বলতে পারি। দুইটা বল ক্রিয়া করতেছে। এখন দুইটা বল ক্রিয়া করলেই কিন্তু আগে আমরা জানি যে এই জিনিসটা হয়ে যায় ভেক্টর। এখন ভেক্টর যদি হয় তাহলে দেখেন এটা কিন্তু ভেক্টর, ভেক্টরের এইটা হলো লব্ধি, লব্ধিরে আমরা v0 বলতে পারি, আর এইটা হলো vx0 হলো আমরা বলতে পারি একটা বল, আর vy0 আরেকটা বল নাকি। এখন দেখেন এইটা যদি আমরা একটা কোণ হিসাবে ধরি, একটা রেফারেন্স লাইন টাইনে যদি কোণ হিসাবে ধরি, তাহলে এইটা কিন্তু একটা
একটা সামান্তরিক
হয়ে যাচ্ছে নাকি।
এর বিপরীত বাহু সমান, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। অর্থাৎ এইটারে যদি আমরা ভি ওয়াই জিরো ধরি, এই বাহুটাও ভি ওয়াই জিরো হবে, এইটার যদি ভি এক্স জিরো ধরছি তাহলে এই বাহুটাও ভি এক্স জিরো হবে। দেখেন তাইলে এই লাইনের ভিতরে আমি এইটার নাম তো দিছি ভি জিরো, এইটার লাইন আমরা দিলাম, এইটার নাম আমরা দিলাম ভি ওয়াই জিরো, আর এইটার নাম আমরা দিলাম ভি এক্স জিরো। এখন এই যে এইখান থেকে আমরা কিছু মান নির্ণয় করে নিতে পারি। কিভাবে? দেখেন আমরা বলতে পারি ত্রিভুজ এবিসি হতে, এই যে এইখানে একটা ত্রিভুজ গঠিত হলো, এই গঠিত ত্রিভুজের একটা নাম দিলাম এবিসি। এখন এবিসি ত্রিভুজ হতে আমরা কি পাই? আমরা কিন্তু cos theta is equal to জানি ভূমি বাই অতিভুজ। ভূমি হিসাবে আমরা কি পাচ্ছি? ভূমি হিসাবে পাচ্ছি কিন্তু ভি এক্স জিরো, আর অতিভুজ হিসাবে পাচ্ছি কি ভি জিরো। তাহলে আমরা cos theta is equal to ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি হিসাবে ভি এক্স জিরো আর অতিভুজ হিসাবে ভি জিরো। এইখান থেকে যদি আমি ভি এক্স জিরোর মানটা যদি বের করতে যাই, তাহলে ভি জিরোটার জাস্ট এই কস থিটার সাথে নাকি ভি জিরোটা ভাগ অবস্থা আছে ওই পাশে নিয়ে তাহলে আমরা কি করে দেবো? গুণ করে দেবো। ব্যাপারটা ক্লিয়ার কিনা গেল। তাহলে আমরা কিন্তু বলতে পারি V x zero is equal to V zero cos theta, V x zero is equal to V zero cos theta. আবার sine theta is equal to জানি লম্ব বাই অতিভুজ, সূত্র তো আমরা জানি। তাহলে এইখানে লম্ব হিসেবে আমাদের আসতেছে কি? লম্ব হিসেবে কিন্তু আসতেছে ভি ওয়াই জিরো, লম্ব হিসেবে আসতেছে ভি ওয়াই জিরো, আর অতিভুজ বলতে আসতেছে কি? অতিভুজ বলতে আসতেছে কিন্তু ভি জিরো। তাহলে আমরা এইখান থেকে ভি ওয়াই জিরোর মানটুকু যদি বের করতে হয়, তাহলে ভি জিরোটা এসে সাইন থিটার সাথে গুণ হবে, তাহলে V Y zero is equal to আমরা বলতে পারি V zero sine theta, V Y zero is equal to V zero sine theta. Clear? এখন আনুভূমিক বরাবর সরণ, সরণ মানে কি? এস এর সূত্র, সরণ নির্ণয়ের সূত্র কিন্তু আমরা জানি যে S is equal to UT plus half AT square, এটা কিন্তু আমরা 9 10-এ পড়ে আসছি। এখন আমরা কি বলতে পারি যে আনুভূমিক বরাবর সরণ, এই যে আনুভূমিক বরাবর যে আমি নির্ণয় করতে চাইতেছি, তাহলে আনুভূমিক বরাবর কিন্তু সব ইনফরমেশনগুলো কিন্তু আমার আনুভূমিক বরাবর ব্যবহার করতে হবে। যেমন S is equal to UT plus half AT square, S মানে কি সরণ, কতটুকু দূরত্ব অতিক্রম করলো। দেখেন এই আনুভূমিক বরাবর আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, তাহলে এস এর স্থানটাতে আমরা এক্স বসাই দিতে পারি। Is equal to U মানে কি? ইউ মানে কিন্তু আমরা জানি বেগ। এখন এই বেগটা আসলে কোন জায়গার বেগ? এই বেগটাও কিন্তু আমার আনুভূমিক বরাবরই বেগ হবে, কারণ কি আনুভূমিক বরাবর আমরা কিন্তু সরণটা বের করতেছি আনুভূমিক বরাবর। এখানে যেই ইনফরমেশনই ব্যবহার করি না কেন সবই আমার আনুভূমিক বরাবর বের করতে হবে। এখন আমার এই যে বেগটা আনুভূমিক বরাবর বেগ বের করতে হবে, আনুভূমিক বরাবর যে বেগটা আমরা পাইলাম কি, আনুভূমিক বরাবর বেগ ছিল কি ভি এক্স জিরো, তাহলে ভি এক্স জিরোর মান পাইছি কি আমরা ভি জিরো কস থিটা।
ভি এক্স জিরোর মান কি? ভি এক্স জিরোর মান ভি জিরো কস থিটা। তাহলে ইউর বদলে ভি জিরো কস থিটা বসাইলাম। টি এর স্থানে আমরা কি বসাইতে পারি? টি এর স্থানে টি বসাইতে পারি। প্লাসের প্লাস, হাফের জায়গায় হাফ, এর মান কত? এ কি আনুভূমিক বরাবর মানে কি এ এক্স এর মান। দেখেন এ এক্স এর মান কি পেয়েছিলাম? জিরো। তাহলে আমরা হাফ এর মান বসাইলাম জিরো ইন্টু টি এর স্কোয়ার। দেখেন হাফের সাথে জিরোর সাথে যদি টি এর স্কোয়ার সাথে গুণ হয় তাহলে অলমোস্ট এই লাইনটার মান কিন্তু জিরো হয়ে যাচ্ছে, এটা ভ্যানিশ। তাহলে এইখানে আমরা পাচ্ছি কি x is equal to V zero cos theta t। এইখান থেকে যদি আমি চাই টি এর মানটা বের করতে পারি না, টি এর মান যদি বের করতে যাই তাহলে ভি জিরো কস থিটাটা জাস্ট আমার এই পাশে চলে আসবে। তাহলে এক পাশে থাকবে টি আর ভি জিরো কস থিটাটা এই পাশে গুণ অবস্থায় ছিল, এই পাশে এসে ভাগ হয়ে যাবে। তাহলে এক্স থাকবে উপরে, ভাগ থাকবে V zero cos theta, x divided by V zero cos theta. আমরা কি এইখান থেকে আনুভূমিক বরাবর সরণ নির্ণয় করে আমরা টি এর মানটুকু বের করে নিলাম। এখানে পাইলাম কি টি এর মান কিন্তু পেয়ে গেছি। এখন আমরা চাইলে উলম্ব বরাবর সরণ বের করতে পারি। ওই আগের মতো আনুভূমিক বরাবর সরণে সব কিছু আনুভূমির ইনফরমেশন কিন্তু ইউজ করছি। এখন যদি উলম্ব বরাবর সরণ বের করতে হয় তাহলে সব কিছু আমার উলম্ব বরাবরই ইনফরমেশন এখানে প্রয়োগ করতে হবে। তাহলে S is equal to ut plus half a t square. S মানে কি উলম্ব বরাবর যে সরণটা ঘটছে, তাহলে উলম্ব বরাবর সরণটা কি আমরা ওয়াই ধরে নিছি, তাহলে এস এর জায়গায় বসাইতে পারি ওয়াই। You মানে কি বেগ। এখন এই বেগটা কোন ধরনের বেগ হবে? অবশ্যই উলম্ব বেগ। উলম্ব বেগ কি ভি ওয়াই জিরো। ভি ওয়াই জিরোর মান আমরা পাইছি কি ভি জিরো সাইন থিটা। তাহলে আমরা বলতে পারি V zero sine theta into এই যে টির মান তো আমরা পাইছি, টির মান অলমোস্ট পেয়ে গেছি। টি এর জায়গায় আমরা বসাইতে পারি কি টির মান x divided by V zero cos theta. তাহলে আমরা ভি জিরো সাইন থিটা বসাইলাম, ইউর পরিবর্তে টি এর পরিবর্তে বসাইতে পারি কি টি এর পরিবর্তে বসাইতে পারি x divided by V zero cos theta plus আর প্লাস এই যে হাফের হাফ, এ বলতে কি উলম্ব বরাবর ত্বরণ মানে কি এ ওয়াই, কিন্তু এ বলতে এ ওয়াই বোঝাচ্ছি। এ ওয়াই মানে কি মাইনাস জি, ক্লিয়ার? এখন মাইনাস জি যদি হয় তাহলে আমরা এর পরিবর্তে মাইনাস জি বসাইতে পারি ইন্টু টির মান তো আমরা জানি, টির মান কি x divided by V zero cos theta, টির মান হলো x divided by V zero cos theta ছিল নাকি, x divided by V zero cos theta, এটার উপরে স্কোয়ার। এখন আমরা দেখি ওয়াই is equal to, দেখেন এই যে এই ভি জিরো উপরের নিচের ভি জিরো আমরা কাটতে পারি, সাইন থিটাটা এইখানের সাথে গুণ অবস্থা আছে, তাহলে আমরা সাইন থিটাটার উপরে রাখলাম, কস থিটার নিচে থাকতেছে, আর এক্সটা আমরা একটু আলাদা করে নিলাম, ক্লিয়ার? এখন আমরা চাইলে এইখানে দেখেন এই যে প্লাস এবং মাইনাস, প্লাস মাইনাসে কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে জি আর এই স্কোয়ারে যদি ভাঙাই তাহলে এখানে এক্স এর উপরও স্কোয়ার আসবে আর ভি জিরোর উপরে স্কোয়ার আসবে, কস স্কোয়ার থিটা আসবে। স্কোয়ারে যদি ভাঙাই প্রত্যেকটা ভেরিয়েবলের উপর কিন্তু আমার স্কোয়ার চলে আসবে, তাইলে নাকি? এখন দেখি আমি ব্যাপারটা কিরকম আসে।
এখানে জি আর এখানে আসবে এক্স এর স্কোয়ার, জি এক্স এর স্কোয়ার ডিভাইডেড বাই, এখানে তো টু আগে থেকে ছিল, আর এই যে স্কোয়ার ভাঙ্গাইলে অলমোস্ট আসতে থেকে V zero square cos square theta, V zero square cos square theta. Clear ব্যাপারটা? এখন আমরা ওয়াই is equal to, দেখেন sine theta divided by cos থিটার একটা মান আছে tan theta, sine theta divided by cos theta is equal to কিন্তু আমরা জানি ট্যান থিটা। তাহলে এতটুকুর পরিবর্তে আমরা ট্যান থিটা বসাইলাম, এক্স এর জায়গায় এক্স বসাইলাম, মাইনাস জি এক্স এর square two V zero square cos square theta, G X এর square two V zero square cos square theta. Clear? এখন আমাদের এইখানে একটু দুইটা জিনিস লিখে দিতে হবে যে ধরি, আমরা চাইলে কিন্তু প্রমাণ মিলানোর খাতিরে যে কোনো কিছু আমরা ধরে নিতে পারি। তাহলে ধরি আমরা বলতে পারি যে ট্যান থিটার মান ধরলাম x, tan theta is equal to x, I am sorry, tan theta is equal to আমরা ধরলাম v b, sorry, tan theta is equal to b, আর এইখানে g divided by two V zero এর square cos square theta is equal to আমরা ধরে নিলাম সি। এই জিনিসটুকু আমরা ধরে নিলাম। এখন দেখেন আমরা এই ট্যান থিটা যেইখানে পাবো সেখানে আমরা চাইলে বি বসাইতে পারি। ট্যান থিটা যেই স্থানটাতে পাইছি এইখানে আমরা বি বসাইলাম, তাহলে এখানে থাকে কি বি এক্স, বি এক্স মাইনাসের মাইনাস। দেখেন g divided by two V zero square cos square theta, এই যে g divided by two V zero square cos square theta, এতটুকুর পরিবর্তে আমরা বসাইতে পারি কি সি, আমরা যেহেতু ধরে নিছি, তাহলে সি থাকতেছে আর এক্স এর স্কোয়ার থাকতেছে, তাহলে এখান থেকে থাকতেছে B x minus C x এর square, B x minus C x এর স্কোয়ার। এটা আমাদের প্রমাণিত। আর অধিবৃত্তের সমীকরণই হলো y is equal to b x minus c x এর স্কোয়ার। তাহলে আমরা কিন্তু প্রমাণ করতে পারলাম যে প্রাসের গতিপথটা কি অধিবৃত্তাকার। দেখেন আসলে সূত্র জানলে এবং ফর্মুলা যদি বুঝি তাহলে অত্যন্ত ইজিলি করা যায়। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আর সকলকে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। আল্লাহ হাফেজ।